This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
নয়ই অগস্ট আরজি করে যে চিকিৎসক পড়ুয়ার মৃত্যু হয়েছে সেই ঘটনার একশো দিন পার। নির্যাতিতার স্মরণে ক্রাই অফ the hour মূর্তির সামনে জ্বলল একশোটি প্রদীপ। কবে আসবে বিচার, ফের উঠল প্রশ্ন। গতকাল আমরা দেখেছিলাম নির্যাতিতার স্মরণে ক্রাই অফ the hour মূর্তির সামনে জ্বলল একশোটি প্রদীপ। কবে আসবে বিচার সেই নিয়ে উঠছে প্রশ্ন। আরজিকর কাণ্ডের অবিচারের একশো দিন প্রদীপ জ্বালিয়ে নির্যাতিতাকে স্মরণ চিকিৎসকদের। বিচার কবে আসবে এই নিয়ে উঠছে প্রশ্ন। এবং চিকিৎসকরা জানিয়েছিলেন যে আন্দোলন চলবে, যতদিন না বিচার পাচ্ছে ততদিন আন্দোলন চলতে থাকবে। কিন্তু একশো দিন পেরিয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত কোনো বিচার পাননি তারা। এ বিষয়ে আমরা কথা বলবো, নিউজ রুম থেকে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, নয়ই আগস্ট আরজি করে যে চিকিৎসক পড়ুয়ার মৃত্যু হয়েছে, যে ঘটনা ঘটেছে তার একশো দিন পার, এবং গতকাল আমরা দেখেছি যে নির্যাতিতা স্মরণের ক্রাই অফ the hour মূর্তির সামনে চললো একশোটি প্রদীপ। জানবো তোমার থেকে।
একদম অবিচারের একশো দিন এমনটাই বলছেন জুনিয়র চিকিৎসকরা। একশো দিন পার করেও বিচার যে পাওয়া গিয়েছে এমনটা নয়, তদন্তের অগ্রগতি সম্পর্কে এখনো সেই অর্থে কোনো কিছুই জানা যাচ্ছে না। যদিও ইতিমধ্যেই দৈনিক ভিত্তিতে আরজিকর মামলার শুনানি শুরু হয়েছে, কিন্তু তারপরেও বিচার কবে আসবে সেই সদুত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং এর পাশাপাশি জুনিয়র চিকিৎসকদের যেটা শুরু থেকেই দাবি ছিল যে এই ঘটনা এরকম নির্মমভাবে ধর্ষণ, নির্মমভাবে খুন, ধৃত সঞ্জয় রায়, তার যে শারীরিক আকৃতি এবং সে মদ্যপ অবস্থায় ছিল বলে জানা গিয়েছে, তার পক্ষে একা কিন্তু করা সম্ভবপর নয়। এই ঘটনায় নিশ্চিতভাবে আরও কেউ জড়িয়ে রয়েছে, তাদেরকে সামনে আনা হোক, এরকম একটা দাবি জুনিয়র চিকিৎসকদের শুরু থেকেই ছিল।
হুম
কিন্তু কলকাতা পুলিশ তাদের তদন্তে যেটা সামনে এনেছিল যে সঞ্জয় একা এই ঘটনা ঘটিয়েছে এবং সিবিআইও এখনো পর্যন্ত সেই একই কথা বলেছে, সেই নিয়েও তারা প্রশ্ন তুলছেন। এবং একশো দিন পার করে এসে আরজিকরের নির্যাতিতার স্মরণে যে ক্রাই অফ the hour আবক্ষ মূর্তি যেটা স্থাপিত হয়েছিল পিজেপি বিল্ডিং এর সামনে, সেই মূর্তির সামনে গতকাল জ্বলে উঠল একশোটা প্রদীপ এবং সেই প্রদীপের আলোয় তারা আরও একবার শপথ নিলেন যে যতদিন না পর্যন্ত আরজিকর বিচার না পাবে, যতদিন না পর্যন্ত তাদের বোন, দিদি, তাদের সহকর্মী বিচার না পাবে, ততদিন পর্যন্ত তারা লড়াইয়ের ময়দান থেকে এক এতটুকুও সরে যাবেন না।
হুম
এবং এই প্রদীপ জ্বালানোর কর্মসূচির পাশাপাশি তারা আরও একবার প্রশ্ন তুললেন যে বিচার কবে আসবে, কারণ এখনো পর্যন্ত সেই উত্তর কার্যত অধরা রয়ে গিয়েছে। Supreme court এ একের পর এক তারিখ পড়ছে, একের পর এক ডেট পড়ছে, সেই নির্দিষ্ট তারিখও বারে বারেই পিছিয়ে যাচ্ছে, তারপরে গিয়ে শুনানি হচ্ছে এবং সেই শুনানিতেও যে উল্লেখযোগ্য কোনো বিষয় সামনে আসছে তা কিন্তু নয়।
হুম
তারা প্রশ্ন তুলছেন যে কিছুদিন আগেরই একটি শুনানিতে Supreme court এর প্রধান বিচারপতি তিনি জানিয়েছিলেন যে স্ট্যাটাস রিপোর্ট যেটা জমা পড়েছে সিবিআই এর পক্ষ থেকে, সেই স্ট্যাটাস রিপোর্ট অত্যন্ত চাঞ্চল্যকর এবং বিচলিত করে তোলার মতন সেই রিপোর্ট। সেই রিপোর্টে কি এমন বিস্ফোরক তথ্য রয়েছে সেটাও কিন্তু তারা জানার কথা বলছেন, যদিও সেই প্রসঙ্গে এখনো পর্যন্ত কোনো কিছুই জানা যাচ্ছে না।
হুম
তাই তারা বারবার করে বলছেন বিচারহীন একশো দিন, সেই কারণেই তাদের এই কর্মসূচি। অঙ্কিতা,
সায়ন্তিকা, গতকালের পর আজও কি জুনিয়র চিকিৎসকদের কোনো কর্মসূচি রয়েছে?
আজ মূলত যেটা রয়েছে অভয় মঞ্চের তরফ থেকে কর্মসূচি রয়েছে এবং আজকে সোদপুরে আরজি করে নির্যাতিতার বাড়ি থেকে মশাল মিছিল হবে, সাইকেল র্যালি শুরু হবে এবং আরজি করে নির্যাতিতার মায়ের কাছ থেকে সেই মশাল নিয়ে মিছিল এগিয়ে আসবে শ্যামবাজারে এবং আজ সন্ধে ছটায় একশো সেকেন্ডের জন্য বিভিন্ন কার্যত সমস্ত জায়গায় বিশ্বব্যাপী একটা ডাক দেওয়া হয়েছে, যে নীরবতা পালনের ডাক দেওয়া হয়েছে একশো দিন অবিচারের একশো দিন, এটাকে সামনে রেখে একশো সেকেন্ড নীরবতা পালনের ডাক দেওয়া হয়েছে। তারপর রাতের সমাবেশের ডাক দেওয়া হয়েছে শ্যামবাজারে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে, অর্থাৎ মিছিল সোদপুর থেকে শ্যামবাজারে আসার পরে সেই সমাবেশ হবে, অনেকটা রাত পর্যন্ত সেই সমাবেশ চলবে এমনটাই কিন্তু জানা গিয়েছে। অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ সায়ন্তিকা। নির্যাতিতা স্মরণে ক্রাই অফ the hour মূর্তির সামনে জ্বলল একশোটি প্রদীপ। গতকাল সন্ধ্যেই জ্বলে ওঠে একশোটি প্রদীপ। কবে আসবে বিচার, ফের উঠল প্রশ্ন।
সেগুলো কিন্তু তারা চেষ্টা করছে আটকে দেওয়ার, কিন্তু আমাদের লড়াই যেটা, সেগুলো কিন্তু তারা চেষ্টা করছে আটকে দেওয়ার, কিন্তু।
আরজিকর কাণ্ডের একশো দিনেও অধরা বিচার।